না, এখানে যেটা মিজান করছে ইচ্ছা করলেও তো ভালো করতে পারবে না। আমি যেটা সরকারের কাছে এই মুহূর্তে বললাম যে সরকার যদি একটু কেয়ার নেয় যে তাকে একটা ফাঁকা জায়গায় বড় পরিসরে একটা জায়গা করে দেবে। আজকে আটশো লোকের খাবার খাওয়াইতে দিল, হয়তোবা আট হাজার লোকেও লোককেও খেতে দিতে পারবে, শুধুমাত্র তার বসা জায়গাটা খাওয়ার পরিবেশটা নিশ্চিত করার এই ব্যবস্থা নিতে হবে। এই যে ঝোল হয়েছে, ঝোল এত বড় ভাতের মধ্যে ঝোল দড়ি বেড়াচ্ছে, ডাউলের মতো দড়াই বেড়াচ্ছে, এই জন্য মাংসের টেস্টার পরিমাণ সেই রকম মাংসের টেস্ট পাচ্ছি না। এটা যদি ঝোলটা বেশি হলে তো হবে না, আপনি আপনি টেস্টও পাবেন আবার ঝোলও বেশি খান, তাই হয় নাকি?
ঝোল বেশি হয়েছে লাস্টেরটা, লাস্টেরটা।
হবে না, হবে না।
যে কোনো একদিকে থাকতে হবে।
নিয়ম হলো যে আমার এক টুকরা মাংস ঝোল পাবো, আর সাথে আর একটা তরকারি থাকবে, তৃপ্তির সাথে খেয়ে চলে যাবো। যে শুধু একটা তরকারি দিয়ে খাইতে দেওয়া, মিজান দিয়ে খাইতে দিচ্ছে, এটা মিজানকে হাজারো বার ধন্যবাদ, হাজারো বার ধন্যবাদ।